Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজ হলো রবিবার, এখন বাজে ঘড়ি কাটা দশটা। তো এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের সবার ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো আজকের ওয়েদারটা প্রচণ্ড রোদ দিয়েছে সকাল থেকে। এই ওয়েদারটা না পুজোর সময় থাকে। আজকে খুবই সুন্দর লাগছে, দেখো মনে হচ্ছে কেউ যেন উজালা ঢেলে দিয়েছে পুরো, আর কত ফেনা, কি সুন্দর লাগছে। তো চলো নিচের ঘরে যাই। এসেছি আর প্রত্যেক দিনের মতো জল বিস্কুট খাওয়া হয়ে গেছে। তো আজকে রথ, সকলকে জানাই রথযাত্রা অনেক শুভেচ্ছা। সবাই আজকে দিনটা খুব ভালো কাটুক। আজকে নাকি রথের দিনে বৃষ্টি হয়, মা বললো আজকে নাকি এক ফোঁটা হলেও বৃষ্টি হবে। আর আজকে আর রথ মানে তো দুর্গাপুজো চলেই আসলো, তো দেখতে দেখতে চলেই আসবে হাতে গোনা কয়েকটা দিন। তো চলো আজকে তো রোববার, তো মাংসটা ধুয়ে নিই, চলো পরে আবার তোমাদের সাথে দেখা হবে। মাংসটা ধুয়ে নিই, তারপরে গিয়ে সকালের টিফিনটা করব। সকালের টিফিন সাদা সাদা আলু ভাজা আর রুটি। আমার সাদা সাদা আলু ভাজা খেতে ভালো লাগে।
গলা দিয়ে নাম করি,
তোমরা কে কে সাদা সাদা আলু ভাজা খেতে ভালোবাসো?
গলা দিয়ে নাম করি।
পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আলুটা ভাজা হয়েছে। চলো সকালে টিফিনটা করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর মা রান্না করছে। চলো তোমাদের রান্নাঘরে গিয়ে দেখাই মা কি রান্না করছে। কি রান্না করছো?
বন্ধুরা জেনে গেছে সানডে মানে আমার ঘরে চিকেন, তাই তো জেনে গেছে না? চিকেন কষাচ্ছি
চিকেন। কালারটা হেভি আসছে। বাবারে বাবা, রান্না করছে কে? দেখো হাঁচি দিচ্ছে কে। আমার এই মশলাতে খুব হাঁচি হয়, হাঁচি কাশি সব হয় একসাথে। তো কি করবা, যে কষা করবা নাকি?
না, একটুখানি ঝোল, একটুখানি স্লাইড, অল্প অল্প ঝোল রাখবো, কেন বলো তো এক তরকারি না।
ও আবার আমাদের বাড়িতে এরা আবার, এরা বলতে দুই ছেলের কথা বলছি, এরা আবার মাংস হলে আর কিছু লাগবে না, বুঝলে তো? যদি বানায়ও শুধু মাংসটা দিয়েই ভাত খাবে, সব পড়ে থাকে। সেজন্য মা এখন এটাই করে, মাংস ভাত, মানে রোববার মানে মাংস ভাত করে রেখে দেয়, তাই তো?
তারপরে আবার আবার সোমবার আবার নিরামিষ। আজকে যেটা রান্না করবো কালকে খেতে পারবো না, পরশু দিন আবার নিরামিষ, মঙ্গলবার আমি পুজো করবো বিপত্তারিণী। এবার এর জন্য আজকে আর কিছু করলাম না, খালি মাংস আর ভাত। কেন ওরা খাবে না, তরকারি পড়ে থাকলে ওগুলো কে খাবে দুদিন।
হ্যাঁ সেটাই। আর মা নাইটিটার কালারটা দেখো কি দারুণ লাগছে, হেভি লাগছে।
Maroon colour. চলো পরে আবার দেখা হবে তোমাদের সাথে। মাত্র কি সব খেয়ে এসে, এই শোন শোন, এখন গিয়ে আবার খাচ্ছিল দেখো।
এই কি খাচ্ছিস আবার? ওগুলো আবার কি পাতা খেতে যাচ্ছে।
এই মাত্র ও উচ্ছে পাতা ভেবে খারকুল পাতা খেয়ে কি অবস্থা। কি রে, আবার খাগে যা, আবার মুখ চুলকাবে যা। দুপুরে মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই। এটা ও বেলার মাংস, আর এটা এ বেলার মাংস। এটা শুভর ডিউটির এগুলো। আর এখানটা আছে কালকের একটুখানি তরকারি রয়ে গেছে, এটা হচ্ছে বড়ার তরকারি। আর এখানে আছে স্যালাড, লেবু। আর ওখানে শুভর ডিউটির ভাত ছিল। আগে শুভর ডিউটি ছিল বারোটা থেকে, এখন ডিউটি চেঞ্জ হয়ে গেছে, এখন হচ্ছে দুটোর দিয়ে ডিউটি। এই উঠবে প্রায় ঘড়ি দেখে দেড়টার পরে, বুঝতে পারলে? উঠে কোনোরকম খাবে দাবে গিয়ে তারপরে গিয়ে ওই যে কম্পিউটারে গিয়ে বসবে। ওর তো আগে আগে ক্যাশে বসতো, এখন কম্পিউটারে বসে কাজ করে। বসে বসে ভুঁড়িটাও দিনকে দিন বেড়ে যাচ্ছে। তো চলো পরে। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধেবেলা একটুখানি রেডি হয়ে একটা জায়গায় যাচ্ছি। তো সন্ধেবেলা আমি তাড়াতাড়ি করে আজ সন্ধেটা দিয়ে দিয়েছি। আর চলো চা খাই আর তোমাদের সাথে গল্প করি। কি হয়েছে জানো আজকে অ্যাঞ্জেল কি করেছে? যে একটা কীর্তি করেছে জানো না। আজকে কি করেছে, আজকে সকালবেলায় ওই এগারোটা নাগাদ তো বাইরে কোনো পাতা ফাতা খায়, খেয়েছে, উচ্ছে পাতা হয়তো খেয়েছে, তার সাথে ও বুঝতে পারেনি ওই যে খারকোল পাতা বলে সে পাতাও না খেয়ে নিয়েছে। খাওয়ার পরে এবার তো ওর তো মুখ চুলকাচ্ছে, মানে কাশছিল, তারপরে জিভ ঘষছিল। তো আমরা তো কেউ বুঝতে পারিনি যে কি হলো হঠাৎ। এমনি তো কাশে কাশে ঠিক আছে, হাঁচি দেয় অনেক সময়। তো এবার দিদুন না বাইরে গিয়ে দেখে এসছে। দিদুন বলে যাই তো দেখি তো কী খেয়েছে ও, পাতা তো খায় অনেক সময়, খেয়ে বমি করে, বমি করার জন্য অনেক সময় পাতা খায়। তো কুকুরতে যেটা ধর্ম হয়ে থাকে যে বমি করার জন্য ওরা তো অনেক সময় পাতা খায়। তো গিয়ে দেখছে যে খারকোল পাতা এরকম সাইজে সাইজে হয়েছে, তো একটা প্রায় খেয়ে নিয়েছে। এবার ওর মুখ চুলকাচ্ছে, তো ওই ও কী করবে, ও কী করেছে আবার সেই পাতা খাচ্ছিল গিয়ে, তারপর দিদুন আটকেছে। তো তারপরে ওকে সেই টক দই খাওয়ানো হয়েছে, একটুখানি লেবু জল খাওয়ানো হয়েছে। মেয়ে হচ্ছে গিয়ে টক দই খায় না, মানে কি বলতো, টক দই দিয়ে যদি ভাতও দেওয়া হয় ওর ওটাকে আমাদের চিনি দিয়ে একদম মিষ্টি করে তারপরে খাবে। মিষ্টি দইটা ভালো খায়, মিষ্টি জিনিস ভালো খায়, টক দই একদম খেতে চায় না। যেটা বললাম তোমাদের যে চিনি দিয়ে খায়, সেই মেয়ে আজকে টক দই বাটিতে দিয়েছে, ও টক দই খেয়ে নিয়েছে। আবার দিদুন হাতে দিয়েছে, হাতে টক দই খেয়ে নিয়েছে। মানে টক দইটা খেয়ে ওর অনেকটা মনে হয় মানে চুলকানোটা কমেছিল গলা ঠলা, এবার সেই আজকে এখন দেখো ভ ভ করছে। আজকে সারা দিন চেঁচায়নি, রাস্তাতে লোক যাচ্ছে ও চেঁচায়নি, চুপচাপ রয়েছে, বুঝতে পারলে? ওকে এমনি এমনি ছাগল বলে বলো, ওর খাবার থাকতো ও এইসব করে। ও কোথায় গিয়ে খাবে কুমড়ো, কোথায় গিয়ে খাবে পেঁয়াজ, কোথায় গিয়ে ফুলকপি বাঁধাকপি, মানে এই সমস্ত খাবে, বুঝতে পারলে? ফলটা ঠিক আছে, তাও তো ও কাঁচা সবজিও খায়, ফাঁক পেলেই কাঁচা সবজি খেতে চলে আসে জানো তো। টিফিন মুড়ি মাংস, মুড়ি দিয়ে মাংস খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি ম্যাক্সিমাম সময় মুড়ি দিয়ে মাংসটা খাই রবিবারে। তো এই দেখো মাংস নিয়ে নিয়েছি একটা মেটে নিয়ে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবার সকলে খেয়াল রেখো। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আমার পাশে থেকো। চলো টাটা। আর সবসময় স্মাইল করবে, সবসময় হাসি খুশি থাকবে, দেখবে মন ভালো থাকবে। Good night. খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।